এত সুন্দর পরিবেশ আর ধান ক্ষেত কোথায় গিয়ে দেখলাম, আর ওইখানে গিয়ে কি কি খেলাম, কি কি আয়োজন করলো আমাদের জন্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আর এটা হচ্ছে ঈদের চার পাঁচ দিন পরের ভিডিও, এতদিন আপলোড করা হয়নি। আস্তে আস্তে সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কোথায় কোথায় গিয়েছি আমরা। এবারের ঈদে কিন্তু আমরা অনেক জায়গায় গিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। জায়ের বাসার উদ্দেশ্যে যেহেতু রওনা দিয়েছি, সেই জন্য কিন্তু একটা অটো ভাড়া করে নিয়েছে আমার ভাসুর। এটার মধ্যে আমরা সবাই বসেছি, শাশুড়ি, তারপর আপনাদের ভাইয়া, লুবানা, লামিয়া, তারপর হচ্ছে আমার ভাসুর, আমার যা আর ভাইস্তি, আর পিছনে ছিল ভাইস্তা আর হচ্ছে আমার শ্বশুর আর কি। ওরা পিছনে করে আসতেছিল আমাদের অটোর পিছনে পিছনে। আর জায়গাগুলো যে এত সুন্দর, আর আমার শ্বশুর বাড়ি থেকে এখানে যেতে প্রায় চল্লিশ মিনিটের মতো লাগে। আমরা খুবই তাড়াতাড়ি কিন্তু পৌঁছে গিয়েছি। আর জায়গাগুলো এত ভাল লাগছে আসতে, এত সুন্দর বাতাস ছিল, অনেক গরম ছিল কিন্তু খুবই রৌদ্র ছিল, কিন্তু এত সুন্দর বাতাস সেজন্য আর গরমটা গাড়িতে বুঝতে পারিনি। এখন নেমে দেখতেছি এত সুন্দর জায়গা, আর ওদিকে কিন্তু রৌদ্র, তবুও অনেক বেশি ভাল লাগতেছিল। যত হাঁটতেছি ততই ভাল লাগতেছিল, এত সুন্দর পরিবেশ। আর সবাইকে বলতেছিলাম যে এত সুন্দর জায়গা। আর এটা হচ্ছে আমার জায়ের নতুন বাড়ি, আগে আরেকটা বাড়ি ছিল, ওইখান থেকে এখানে ওনারা চলে আসছে। আর আমি কিন্তু এই প্রথমবার আমার জায়ের বাসায় আসছি, সে আরও বেশি খুশি খুশি লাগতেছে <laughs> এ আর কি। এই তো পথগুলো দেখেই খুব ভাল লাগতেছিল। ওই পারেই কিন্তু আমার জায়ের বাসা আমরা দেখতেছি, আর হচ্ছে সবাই চলে যাচ্ছে ওইদিকে, আমার ভাস্তি আর আমি ভিডিও শ্যুট করতেছি আপনাদের জন্য। আর এত ভাল লাগতেছিল কি আর বলবো। আমার লুবানা তো এই ফার্স্ট এগুলো দেখেছে, সেজন্য একটু ওকে দেখাচ্ছি আর ওকে বোঝাচ্ছি এটা কি, এটা ধান ক্ষেত, এগুলো আর কি। আর ধান ক্ষেতগুলো আসলে অনেক দিন পরে কিন্তু আমার দেখা, কারণ প্রায় দশ বছর হয়ে গেল এগুলো আর দেখা হয়নি। এই তো আমি কিন্তু বাড়িতে চলে আসছি ভাবিদের বাসায়, আর ভিডিও করা হয়নি কারণ ওরা ওদের বাসায় যেহেতু আমি আজকে ফার্স্ট গিয়েছি, আসলে মোবাইলটা বের করতে একটু লজ্জা লজ্জা লাগতেছিল, কেন জানি মাঝে মধ্যেই আমার ভিডিও করতে খুবই লজ্জা লাগে। যাই হোক, সবাই কিন্তু লেগ পিসের জন্যই চাচ্ছিল আর কি, বাচ্চারা যে সবাই বলতেছে লেগ পিস খাবে, লেগ পিস খাবে। আমি একটা একটা করে খুঁজে খুঁজে দিচ্ছিলাম আর কি। আর হ্যাঁ, আমার ভাসুর, তারপর হচ্ছে আমার যা আর আমার শাশুড়ি আরেকদিকে বসেছিল, আর আমি বাচ্চাদের সবাইকে নিয়ে, আপনাদের ভাই, আমি, আমার শ্বশুর, আমরা একসাথে বসেছিলাম। আর বাচ্চাদেরকে আমি সবার দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু রোস্ট কখনোই কোনো জায়গাতে যেয়ে খাই না, আমি মুরগিটা একদমই খাই না, আমি একটু গরুর মাংসটা একটু বেশি পছন্দ করে থাকি। আর এত গরম ছিল, খেতে একদমই ভাল লাগতেছিল না, জাস্ট একটা টুকরা গরুর মাংস নিয়েছিলাম। আর আমার যা এসে বলতেছিল যে আর একটু খাও, যে না এত গরম। আর ভাবি এসে আমাকে বাতাস করতেছিল, আমি মনে হয় পাগল হয়ে যাচ্ছিলাম গরমের মধ্যে। আর নতুন বাড়ি তো এত রৌদ্র, কি আর বলবো।
একদম পাগল হয়ে যাচ্ছিলাম। তার কোনো রকম খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে গিয়েছিলাম রান্নাঘরে। এখন কেন জানি রান্না যেখানেই যাই রান্নার ভিডিওগুলো না করলে একদমই ভালো লাগে না। কে কী রান্না করলো সেগুলো ভিডিও করতে আমার বেশ ভালো লাগে। আমার জায়ের বাসায় রান্না করেছিল গরুর মাংস রোস্ট, পোলাও, ডিম, তারপর হচ্ছে পাবদা মাছ ভুনা, তারপর হচ্ছে মাসকলার ডাল, আর ছিল দই, আর ছিল হচ্ছে একটা করে সেভেন আপ। এই তো এটা হচ্ছে আমার ভাইস্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।